হ্যালো বন্ধুরা, তো এখন আমাদের দেখতে পাচ্ছ আমি আর পিয়াস বেরা, আর এদিকে আইটেম সং। তো যাই হোক, তো আমরা দাঁড়িয়ে আছি এখন।
পালিয়ে গেলাম ভাই, আমি আর থাকবো না।
আচ্ছা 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 আচ্ছা, চলে এসো চলে এসো, সুদীপ্ত মাইতি হিরো হিরো। আচ্ছা, তো কিছু বলতে চায়? আচ্ছা আচ্ছা, এই যে পিছনে যে নদীটা যেন কি নাম?
কিছু না। ব্রাহ্মণী, ব্রাহ্মণী নদী।
ব্রাহ্মণী। ব্রাহ্মণী। তো ব্রাহ্মণী নদীর ধারে আমরা এখন বসে আছি। এটাও একটা মানে অখ্যাত স্পট, অখ্যাত। এবং যে পরিবেশটায় আমি এখন এসেছি ব্রাহ্মণী নদীর ধারে, সেটা কিন্তু খুব গা ছমছমে পরিবেশ। দিনের বেলাতেই, সকাল থেকে খুব সূর্যের আলো ছিল, এখন দেখলাম মেঘ হয়ে গেছে এখানে আসার সাথে সাথে।
হুম।
এটাও একটা ব্যাপার। নদীতে প্রচুর জল, মানে এইটা ফুল, ঠিক আছে, কারণ এত জল থাকে না। তা এত কথা বললাম,
এখন জল কিন্তু ওঠে অনেকটা, দেখুন।
হুম হুম।
আচ্ছা আরও ওঠে। তো এত কথা বললাম, তো এসছি কোথায় আর কোথায় বা বসে আছি সেটা বলি। আমরা এখন আছি বীরভূমের আকালিপুর বলে একটা ছোট্ট গ্রামে। এই গ্রামের বিশেষত্বটা কি? এই গ্রামের বিশেষত্বটা হচ্ছে এখানে মা কালী পূজিতা হন গুহ্য কালী রূপে। তো আমার সাথে এবার নদীঘাট থেকে উঠুন, আমি কিছু জিনিস দেখাতে দেখাতে যাবো। আর এই ব্লগটাতে দেখুন, আমি বিশ্বাস করি যে এই আকালিপুরের গুহ্য কালী বীরভূমের অনেকেই জানে না। তো আসুন দেখাতে দেখাতে যাই, আসো তোমরাও আসো।
ব্যাক ক্যামেরা
ব্যাক ক্যামেরা হবে না। তো এই যেতে যেতে কিছু কথাবার্তা বলা। তো এই কথাটা হচ্ছে, এই নদীতে মা ভেসে আসেন। আমাকে পূজারিনী মানে পূজারীর দেবাশিস কি যেন বন্দ্যোপাধ্যায়, ওনার স্ত্রী গল্পটা বলছিলেন।
বন্ধ কর।
তো উনি এত ফুলের ডালা নিয়ে জোরাজুরি করছিলেন যে আমি সেটা ঠিক করে শুনতে পারিনি, কিন্তু এইটুকু বুঝেছি যে এখানে মা ভেসে আসেন এবং তারপরে মাকে এখানে প্রতিষ্ঠা করা হয়। তো এইদিকে রয়েছে শ্মশান। হ্যাঁ,
এই তো এই দিকে শ্মশান।
কোন দিকে? হ্যাঁ ওইটাই দেখাচ্ছি, এদিকে শ্মশান, ওখানে শ্মশান। আর এখানে একটা বিরাট মহিরুহ এবং এর তলাতে আছে হচ্ছে একটা পঞ্চমুণ্ডির আসন, ঠিক আছে। তো সেখানে নিয়ে যাচ্ছি এখন। প্রচণ্ড গা ছমছমে পরিবেশ দিনের বেলাতেই। কোথায় গেলে তোমরা? চলে এসো। তো এই পঞ্চমুণ্ডির আসনের দিকে নিয়ে যাচ্ছি। গাছটা বিশাল বড়, মানে বিশাল। পিছনে শ্মশান, ব্রাহ্মণী নদী বয়ে যাচ্ছে। দিনের বেলাতে হাতে গোনা কয়েকজন লোক, বাচ্চা, জেলের বাচ্চারা ছিপ ধরে, মানে ছিপ দিয়ে মাছ তুলছে। আর চারপাশে নিস্তব্ধতা। এই পঞ্চমুণ্ডির আসন, এখানে পঞ্চমুণ্ডির আসন, শ্মশান থেকে বেরিয়ে এসে সামনে এখানে, আর সামনের দিকে এগিয়ে গেলে পরে সেই যে মন্দিরের কথা বলছিলাম গুহ্যকালী, সেই গুহ্যকালী মন্দির। নামটা গুহ্যকালী কেন? কারণ এখানে গুপ্ত মতে পুজো হয়, শাস্ত্র মতে নয়। কী মতে পুজো হয় কেউ জানে না। মা এখানে ভীষণ দর্শনা, দেখে ভয় লাগবে। ললজ্জিহ্বা, মাথায় সাপের মুকুট, কান থেকে সাপ বেরোচ্ছেন, মা
কান থেকে না, কান থেকে মানুষ বেরোয়।
কান থেকে মানুষ বেরোচ্ছেন, আর পেটেও কাছেও কোমরে সাপ বাঁধা আছে।
কোমরে সাপের, হ্যাঁ।
মা নিজে সাপের উপর বসে আছেন, হাতে কোনো অস্ত্র নেই, কিন্তু ভয়ঙ্করী রূপী। এবং এখানে সারা বছর যেরকম নিত্য পুজো হয় সেরকম নিত্য পুজো হয়। কালী পুজোর দিনে কোনো কিন্তু বিশেষ পুজো হয় না, বরঞ্চ কালী পুজোর দিন সন্ধ্যের পর মন্দির চত্বর ফাঁকা করে দেওয়া হয়। তার কারণ এখানে মা তার লীলা করতে বেরোন, প্রচণ্ড জাগ্রত এবং ভীষণভাবে মান্যতা রাখেন। এই সেই আকালিপুরের গুহ্যকালী মন্দির। আমার পিছনে দেখতে পাচ্ছ, এইখানে মায়ের হাঁড়ি কাঠ, সামনে এখানে হাঁড়ি কাঠ। আর আমি তো আমার কিছু ছবি পোস্ট করে দেবো আমার ব্লগগুলোতে, তো সেখানে দেখতে পাবে। এই দেখো মন্দির, ঠিক আছে? এই মন্দিরের চূড়ায় দেখতে পাচ্ছি, এই যে দেখো এখানে একটা সাপ এবং লেখা আছে দেখতে পাচ্ছ গুহ্যকালী মাতা মন্দির,
জয় মা গুহ্যকালী।
জয় মা গুহ্যকালী। তো ওখানে ফলকে, ওখানে একটা ফলক আছে, ওই ফলকে ডিটেলস লেখা আছে। তো এই বললাম, কিছু দোকানপত্র এখানে তাদের পুজোর পসরা নিয়ে বসে আছে। তো এখান থেকে পুজোর সামগ্রী নিয়ে তোমরা পুজো দিতে পারো।
কাল ভৈরব কালী
এবং পরিবেশটা দেখতেই পাচ্ছ, খুব কম লোকজন এখানে। তো এই হচ্ছে গুহ্যকালী মায়ের মন্দির। ভিতরে জানি না দেখতে পাচ্ছ কিনা। তো এই তো আপাতত এই ব্লগ, ছোট ব্লগ, তো চেষ্টা করো আসার। এই দর্শনে যদি আসো তারাপীঠ, তারাপীঠের পর নলহাটি, নলহাটির পর আকালিপুর গুহ্যকালী মন্দির দেখে নিলে। ভেতরটা এখন দেখাতে পারবো না, পরে কখনো দেখাবো, বা ছবি আমাকে ফলো করবে, সেখানে ছবি দেখতে পেয়ে যাবে। তো আপাতত এই ব্লগ থেকে বেরিয়ে যাচ্ছি। পিয়াস বের আমার সাথে আছে, আরেকজন স্যারের কাছে নেই। পিয়াস বেরের ফার্স্ট টাইম তো, কেমন লাগলো তোমার?
হুম।
কি এটা বলছিলে, মানে বেশ অন্যরকম লাগলো।
হ্যাঁ, এখানটা একটু গা ছমছমে পরিবেশ।
এখানে একটু গা ছমছমে পরিবেশ, একটু অন্যরকম একদম একটু, আর মায়ের মূর্তিটাও খুব অন্যরকম। তো এই পরে আবার দেখা হচ্ছে নতুন ডেস্টিনেশনে, ততক্ষণের জন্য বাই বাই, ভালো থেকো।